আমেরিকার 25% ট্যারিফ ঘোষণার পরে ফেডারেল গভর্নমেন্ট অর্থাৎ জাস্টিন ট্রুডোর গভর্নমেন্ট ইতিমধ্যে ট্যারিফ ঘোষণা করেছেন কিছু কিছু পণ্যের। তবে সবচেয়ে সিগনিফিকেন্ট বিষয় হচ্ছে যে লিকারের ব্যাপারটা, অর্থাৎ সহজ বাংলায় বলতে গেলে মদ, সেই লিকারের কিন্তু দেখভাল করে কানাডার প্রভিন্সিয়াল গভর্নমেন্টগুলি এবং অধিকাংশ প্রভিন্স ঘোষণা দিয়েছে যে তাদের সমস্ত লিকার স্টোরগুলি থেকে, যেগুলি প্রভিন্সের আওতাধীন, সেই সমস্ত লিকার স্টোরগুলিতে রেড স্টেট ওয়াইন অর্থাৎ আমেরিকান যে মদ রয়েছে সেগুলোকে নামিয়ে ফেলার জন্য, সেগুলো আর কানাডাতে বিক্রি হবে না। আপনারা জানেন যে আমেরিকান মদকে একটু আদুরে নামে লেক স্টেট ওয়াইন বলে ডাকা হয়। এর পাশাপাশি যেমন ইয়াবাকে অনেকে বাবা বলে, ঠিক এমনিভাবে একটি আদুরে নাম। তো সেই আদুরে জিনিসটি আর থাকছে না। এখন থেকে আমেরিকার ওয়াইন কানাডাতে খুঁজে পাওয়া বেশ মুশকিল হবে। খেলা কিন্তু জমছে কানাডার সাথে আমেরিকার।